Hello friends, good morning. তো সকালবেলা চলে এসেছি ঠাম্মির ঘরে। তো ঠাম্মিকে এই দুটো শাড়ি দেওয়া হয়েছিল যে ঠাম্মি ডাক্তারখানায় পরে যাবে বলে, বাট ঠাম্মার হয়তো পছন্দ হয়নি, তাই ঠাম্মা ঠাম্মার শাড়ি পরেই গেছে। আসলে ঠাম্মা যে শাড়িটা পরে যাবো ওই শাড়িটা আমি সরস্বতী পুজোয় পরবো, তার জন্য ঠাম্মাকে বারণ করে দিয়েছিলাম যে তুমি ওই শাড়িটা পরে যেও না, কারণ হসপিটালে গেলে আমি আর পুজো করতে পারবো না। তো এখন বেজে গেছে প্রায় সকাল আটটা, আর আজকে আমার আছে শুটিং। তো ওই সকালবেলা ঠান্ডা কিন্তু কম আছে। আমি মাকে বলছিলাম যে গরম জলটা নামিয়ে এবার আমি যাবো স্নানে, তো মা বললো তার আগে ভিডিও ক্যামেরাটা ধর। তো ঠাম্মা এখানে স্নান করে কাপড়গুলো রেখে গেছে, কিন্তু মেলে দিতে পারেনি টাইমের জন্য। তো মা এই কাপড়গুলো এখন ঠাম্মার মেলে দিতে যাচ্ছে, কারণ কাপড়গুলো না মেললে তো আর শুকাবে না, আর মা যদি না মেলে তাহলে কাপড়গুলো পরেই থাকবে, কারণ মনে থাকবে না, কারণ জেঠিমা উপরে থাকে কাজে ব্যস্ত, নিচে আসলে হয়তো দেখতে পাবে না। তো আমি যেহেতু নিচে থাকি তাই মাই মেলে দিল ঠাম্মা শাড়িগুলো। আর এখনও দেখো রোদ ওঠেনি, কুয়াশা, কিন্তু ঠান্ডা খুব কম, কারণ মানে ফেব্রুয়ারি মাসের আজকে সবে এক তারিখ, সবে ফার্স্ট ফেব্রুয়ারি আজকে, আর আজ থেকেই মানে গরমের আভাস পড়ে গেছে। তো এই যে মার কিন্তু জামা কাপড় মেলা অলরেডি কমপ্লিট। তো এই যে এখানে মা কিনেছে লাল শাক, আজকে লাল শাক রান্না হবে, মা তো আজকে আমাকে শাক খাওয়াবেই খাওয়াবে। আর এখানে হয়েছে বেগুন পোড়া, বাবা রুটি খেয়ে যাবে সকালবেলা বেগুন পোড়া দিয়ে। এই যে মা এখানে বেগুন পুড়িয়েছে। আজকে হচ্ছে শনিবার, আর আজকে তো নিরামিষ, তাই মা লাল শাক, বেগুন পোড়া আর হয়তো আলু বড়ি দিয়ে কিছু একটা তরকারি করবে। এই যে এগুলো হচ্ছে আমাদের বড়ি, মানে মা যে দুদিন আগে বড়ি দিল সেই বড়ি এগুলো। আর এখানে ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে। আর তোমাদেরকে বললাম যে আমার আছে শ্যুট, তো শ্যুটের জন্য আমি কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছি প্রায় এক ঘন্টা ধরে। আর মা যে কখন আমার ভিডিও তুলে নিয়েছে দেখতেই পাইনি। তো মা আমাকে বললো হাই করে দে, তো আমি হাই করে দিলাম। তো আমাকে বললো আজকে জামা পরে যেতে, তাই আমি জামা পরেই রেডি হয়ে নিয়েছি। এক্ষুনি দাদা আসবে, তো তার জন্য একটু রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম যে কখন আসবে বলে আমি ওয়েট করছিলাম। তো বন্ধুরা তারপরে দেখো এখানে আমার বোন খেয়ে নিচ্ছে ভাত, ও আলু ভাজা দিয়ে গরম ভাত খাচ্ছে, তার সঙ্গে বাদাম ভাজাও নিয়েছে, মানে বাদাম ভাজা দিয়ে আমার শাক রান্না করবে, তো সেই বাদাম ভাজা দিয়েও ভাত খাচ্ছে। আর আমি ওকে সাইড থেকে বলছিলাম যে বুনু তুই বাদাম ভাজা খাচ্ছিস খা, কিন্তু যখন অ্যাসিডিটি হবে তখন যদি পেটে ব্যথা শুনেছি তখন কিন্তু বাদাম ভাজা কিন্তু পেট কেটে বার করব। আসলে বলো তো এরকম বাদাম ভাজা দিয়ে যদি ভাত খাই, তার উপর যদি আলু ভাজা খাই, তাহলে কার না অ্যাসিডিটি হবে? অ্যাসিডিটি হওয়াই স্বাভাবিক। তো এই যে এখানে কিন্তু আলু ভাজা হয়ে গেছে, বড়ি ভাজাও হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেওয়া হবে তরকারিতে। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, তাই বিকেলবেলা একটু গিয়েছিলাম দাদার দোকানে, সোনার দোকানে আর কি। তো সোনার যে দাদা, মানে যে মালিক আর কি, যে নিজের হাতে তৈরি করে সোনাগুলো, তো সে হচ্ছে আমার দাদা হয়। তো দাদা আমাকে এগুলো বের করে দেখাচ্ছিল যে কেমন লাগছে, আর চোকারটা কেমন লাগছে অবশ্যই জানিও।
ঠাম্মা কি করছো?
বলো ডাক্তারে কি বললো,
ডাক্তার বললো ভালো আছি, আর কোনো অসুবিধা নাই, টেনশন করতে বারণ করলো। তবুও টেনশন করছি, ছোট্ট একটা অসুবিধা হয়ে গেল বাড়িতে এসে।
কি অসুবিধা?
আমার সুগার এখন নর্মাল, অথচ ডাক্তার বলছে আর আবার সুগারের ওষুধ দিয়েছে। একটা সুগারের ওষুধ চলছে, আবার একটা দিয়েছে। এটা কি ভুল হলো না সঠিক হলো?
যেটা ভালো বোঝাচ্ছে সেটাই করেছে,
না, এটা হয়তো ভুল হয়েছে, কারণ ওটা তো উনি বন্ধ করে দিয়েছিল নর্মাল বলে, আবার দ্বিতীয়বার দিল, এখন আবার যোগাযোগ করতে হবে এটা ভুল করে দিল কিনা, এইটা নিয়েই ভিতরে টেনশন হচ্ছে আবার।
আর টেনশন করার দরকার নেই, ডাক্তারকে ফোন করবা। কেমন লাগছে?
ভালো, কে করে দিল?
একা একা।
খুব ভালো।
কালকে সকাল সকাল বেরোবো, ফোনটা নিয়ে যাবো স্কুলে, কালকে অ্যালাউ আছে।
সকাল সকাল বেরিয়ে ওরা আসবে যে।
ওরা তো আসবে সে সাড়ে এগারোটা, আমি ততক্ষণ তো চলে আসবো। অঞ্জলি তো কালকে দেবো না স্কুলে, এমনি একটুখানি যাবো, ঠাকুরটা দেখে চলে আসবো।
না, হুম।
সোমবারে অঞ্জলি দেবো।
আসলাম, বড় বৌমা আলু সিদ্ধ ভাত করে দিল। এবার আলু সিদ্ধটা মেখে দুটো খেয়ে শোবো। শরীরটা অনেক জার্নি হয়েছে, খুব মানে ক্লান্তি বোধ করছি, এবার শুতে পারলে বাঁচি।
বাবাই।
বাই।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর সরস্বতী পুজো কেমন কাটলো, সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা সবাইকে। কালকে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে আসছি, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টে জানিও। আমি হাত ইয়ে করতে পারছি না, শুকোতে হবে মেহেন্দিটা। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই, টাটা।